সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান বিসানাদিন সাহিহ। আজকের ইসলামী জালসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সাথে মঞ্চ উপবিষ্ট ওলামায়ে দ্বীন, মুরব্বী কেরাম, বিজ্ঞ পরিচালক, আমার সামনে উপস্থিত মুসলিম দিনী ভাই, প্রাণপ্রিয় ছাত্র যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে অনুকূল পরিবেশে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা করার, কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আজকের ইসলামী জালসাই আলোচনার বিষয়, আমল করেও যারা বিচার মাঠে ফল পাবে না তারা, আমল করেও যারা ক্ষতিগ্রস্ত হবে তারা কেমন? সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন মাজিদ তেলাওয়াত, বড় বড় আলেম, বড় বড় হাফেজ হওয়ার পরও তারা বিচার মাঠে জাহান্নামে চলে যাবে কেন? কি কারণে? তারা কেমন? আপনার টাকা গণা হয়েছে? যদি গণা না হয় তাহলে এই জায়গায় পিছনে গিয়ে ওখানে বসে গণেন। আর যারা দাঁড়িয়ে আছেন তারা বসেন, আর যদি ব্যস্ত থাকে তাহলে আপনারা চলে যান। দাঁড়িয়ে বক্তব্য শোনার কোনো সুযোগ নাই। যারা রাস্তাঘাটে চলাফেরা করছেন, যারা গল্প করছেন, যারা ব্যস্ততা দেখাচ্ছেন, তারা গল্প পরিহার করেন, ব্যস্ততা পরিহার করেন। আর যারা বসে থেকেই গল্প করছেন, অমনোযোগিতা দেখাচ্ছেন, অমনোযোগিতা পরিহার করেন। মনোযোগের সাথে আমাদের কথাগুলি মূল্যায়ন করেন। ঠিক আছে।
বিচারের মাঠে বহু আমলকারী আমল করার পরেও জাহান্নামে চলে যাবে, তখন তারা আফসোস করবে, তারা হতাশা প্রকাশ করবে, তারা নিরাশ হবে, তারা আক্ষেপ করবে। আর এটা যে কত পরিতাপের বিষয় তাদের জন্য হবে, যাদের এই বিষয় হবে তারাই বুঝতে পারবেন। প্রত্যেকটা আমলের একটা পাওয়ার আছে, শক্তি আছে, যেই শক্তিতে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া ছাড়া, এ কথা ঠিক। তবে আমলের মাধ্যমেই সে জান্নাত পাবে, এ কথাও ঠিক। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া মুহাম্মদ ইন্নী ফারাজতু আলা উম্মতি খামসা সালাওয়াত, হে মুহাম্মদ, আমি তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছি। ওয়া আহিদতু ইনদি আহাদান, আর আমার কাছে একটা ওয়াদা রেখেছি, আন্নাহু মান জা ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না, যে কোনো মুসলিম নারী পুরুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত ওয়াক্ত মতো আদায় করে, আদখালতুহুল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবই। তার মানে আবু দাউদের হাদিস সনদ সহিহ, সালাত আদায় করলে কোথায় যাওয়া যায়? জান্নাতে। তার মানে সালাতের মাধ্যমে আল্লাহ মানুষকে জান্নাতে দিবেন। সালাত শ্রেষ্ঠ ইবাদত, সালাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহ তাকে কোথায় দিবেন? জান্নাতে।
তো যেই সালাত আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে, একই সালাত আপনাকে জাহান্নামেও নিয়ে চলে যাবে। কি ঘটনা, কি কারণ? আমলের একটা পাওয়ার আছে, আমল করেই মানুষ জান্নাতে যাবে, ওই আমল করে আবার কোথায় যাবে? কিছু কারণ আছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাদের কাছে আসলেন। ওয়া নাহনু নাতাযাকারুল মাসিহাদ দাজ্জাল, আমরা সাহাবীরা তখন দাজ্জাল সম্পর্কে আলোচনা করছিলাম। তো মা তাসকুরুনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেই বলছেন তোমরা কি বিষয়ে আলোচনা করছো? তো আমরা বলছি নাসকুরু মাসিহাদ দাজ্জাল, আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল, আচ্ছা আমি কি তোমাদেরকে এমন একটা কথা বলবো না যেটা দাজ্জালের ফিতনার চাইতেও খারাপ? ফাকুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা বললাম হ্যাঁ অবশ্যই বলবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম রাজুলু ফাইসাল্লি ফাইরুদু সালাতু লিমা ইয়ারা মিন নাজরি রাজুলিন, এমন একটা সময় আসবে যে মানুষ সালাত আদায় করবে মানুষকে দেখানোর জন্য, আর শিরকুল খাফি, আর সেটা হবে গোপন শিরক। আর গোপন শিরকের কারণে তার উপর থেকে আল্লাহ জান্নাত কেটে দিয়ে বরাদ্দ করবেন জাহান্নাম। আপনি পাঁচ ওয়াক্ত সালাতই আদায় করছেন, কিন্তু এখলাস নিয়ত যদি থাকে যে মানুষ আমাকে দেখুক যে আমি একজন মুসল্লি। পৃথিবীতে তিনটা আশ্চর্য আমল আছে, যেই তিনটা আমল করলে আল্লাহ এত খুশি হন, নেকি দেন না, সরাসরি আমলের প্রতিদান হিসেবে দেন একেবারে নগদ জান্নাত। এটা আশ্চর্য তিনটা আমল। তার একটা হচ্ছে হাজ্জুল মাবরুর, কবুল হজ। যদি আপনার হজটা কবুল হয়, লাইসা লাহু জাযা, কবুল হজ করলে নেকি হয় না। হজ যদি কবুল হয়ে যায় এক নেকিও আল্লাহ দিবেন না। দুনাল জান্নাহ, কবুল হজের প্রতিদান সরাসরি জান্নাত।
পৃথিবীতে ক্ষমতাশীল ইবাদতের নাম হচ্ছে দান। এত পাওয়ার যে কাবিরা গুনাও ক্ষমা হয়, তওবা করা লাগে না। কাবিরা গুনাহ থেকে ক্ষমা পাওয়ার উপায় হচ্ছে তওবা। কি তওবা? জেনা করেছেন, মানুষ হত্যা করেছেন, মদ পান করেছেন, এগুলি ছোট পাপ, কাবিরা গুনাহ বড় পাপ। দানের এত পাওয়ার যে দান করলে তওবা ছাড়াই আল্লাহ কাবিরা গুনাহ, বড় বড় গুনাহ অটো ক্ষমা করে দেন। এর নাম দান। তার হাদিসটা সবারই জানা আছে। গোফরাল ইমরাতিন মুমিসাত, পতিতালয়ের নারীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। আপনার হাদিসটা কি জানা নাই? মাররাবি কালবিন আলা রাসি রাকিন ইয়ালহাস, পতিতালয়ের নারী কুয়ার পাশ দিয়ে যাওয়ার সময়তে দেখলেন একটা কুকুর পিপাসায় হাঁপাচ্ছিল। কাদা ইয়াকতুলুহুল আতাশ, এত পিপাসা যে মরা মরা ভাব। ফানাজাত খুফাহা ফাউসাকাতু বিখিমারিহা, পতিতালয়ের নারী তার এই বুকের উন্নাটি খুলে মোজায় বেঁধে কুয়া থেকে পানি উঠিয়ে কুকুরকে পানি পান করালেন, কুকুরকে পানি দান করলেন। ফা গুফেরা লাহা বিযালিক, এই কুকুরকে পানি দান করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পতিতালয়ে দেহ ব্যবসা করে যত পাপ হয়েছিল সব পাপ ক্ষমা করে দিয়েছে। এ কি তওবা করেছিল? হাদিসে বোঝা যায় যে তওবা করেছে, তওবা করার কারণে পাপ ক্ষমা হয়েছে, এটা বোঝা যায় না কুকুরকে পানি দেওয়ার সাথে সাথে পাপ ক্ষমা হয়েছে? তার মানে কুকুরকে পানি দান করার কারণে কাবিরা গুনাহ আল্লাহ কি করে দিয়েছেন? ক্ষমা করে দিয়েছেন। এর নাম হলো দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি গোপনে এক টাকা দান করে তাহলে আল্লাহ তাকে নেকি দিবেন সত্তর গুণ। কেউ যদি গোপনে এক টাকা দান করে তাহলে আল্লাহ তার নিকট থেকে বান্দার উপরে যে রাগ ছিল রাগ মিটিয়ে ফেলে। জাহান্নাম অভিযোগ করছিল, আল্লাহ আমার কাছে স্বৈরাচারী, অত্যাচারী, বদমেজাজি এদেরকে কেন নিক্ষেপ করছেন? তখন আল্লাহ বলছেন, ইন্নামা আনতা গাযাবি, জাহান্নাম তুমি আমার রাগ। পৃথিবীতে হাজারো লক্ষ কোটি বান্দা আছে, যাদের উপরে আমি রাগ করব তাদেরকেই জাহান্নামে দিব। দান এমন একটা ক্ষমতা ধরে ইবাদত, যে এক টাকা গোপনে দান করার সাথে সাথে জাহান্নামে দেওয়ার মতো রাগ ধ্বংস হয়ে যাবে। এটা হলো দান। দানের এত ক্ষমতা। বিচার মাঠে কোনো আমল দিয়া সাহস করে বলতে পারবেন না যে আমি জান্নাতে যাব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদকাতু বুরহান, দান হচ্ছে সার্টিফিকেট। আমি আল্লাহকে বলতে পারবো আমি জান্নাত পাবো না মানে পাবোই, এই যে আমার সার্টিফিকেট, এই জমি আমার, দলিল কি, প্রমাণ কি, এই যে দলিল, তাই না? এই মাঠটা আপনার, প্রমাণ কি, এই যে কি দলিল। বিচার মাঠে বান্দা এভাবে বলবো আমি জান্নাত পাবো, দলিল কি, প্রমাণ কি, এই যে আমি দান করেছি। বুঝেননি মনে হয়? মানে দানের এত ক্ষমতা, দানের এত পাওয়ার, কিন্তু এই দান আল্লাহর রাগ মিটিয়ে দিচ্ছে, পাপ ক্ষমা করছে, তওবাই করা লাগছে না, বড় বড় পাপ মিটিয়ে দিচ্ছে। এই দানের যেমন ক্ষমতা জান্নাতে নিয়ে যাওয়ার, ঠিক অনুরূপ ক্ষমতা আছে জাহান্নামেও নিয়ে যাওয়ার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ওয়ালান নাসি আলাইহি ইয়াউমাল কিয়ামা, বিচার মাঠে তিন শ্রেণীর মানুষ দ্বারা আমি জাহান্নাম উদ্বোধন করব। রজুলুন উস্তুশহিদা, তার প্রথম জন হবে শহীদ। প্রথম জন হবে কি? শহীদ। শহীদকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন, কোনো কাফের মুশরিককে দিয়ে নয়। বুঝেননি মনে হয়? জাহান্নাম উদ্বোধন হবে কাকে দিয়ে? শহীদ। অথচ শহীদদের মর্যাদা জানেন? লিশাহিদ ইনদাল্লাহি সিত্তু খিসালিন, আল্লাহর নিকটে বিশেষ ছয়টা পুরস্কার আছে কাদের জন্য? শহীদদের। ইউগফারুল্লাহু ফিআওয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদাহু মিনাল জান্নাহ। প্রথম শহীদদের পুরস্কার কি? যে তার শরীর থেকে রক্ত জমিনে পড়ার পূর্বেই তার সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। আর আল্লাহ তার জন্য জান্নাতে যেই জায়গা তৈরি করেছেন সেই জায়গা তাকে দুনিয়াতেই দেখিয়ে দেন। এটা প্রথম পুরস্কার, শহীদদের এত মর্যাদা। দুই, ওয়ামানু মিনাল ফাজিল আকবার, কিয়ামতের কঠিন শাস্তি থেকে তাকে বাঁচিয়ে দেন। ইজারু মিন আযাবিল কবর, তিন, কবরের শাস্তি থেকে তাকে বাঁচিয়ে দেন। চার, ইউজাওয়ালা রাসি তাজুল ওয়াকারি লিয়াকুতাতি মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, শহীদদেরকে এমন একটা মুকুট পরানো হবে মর্যাদার, যার মূল্য এই দুনিয়াতে, দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব বিক্রি করলেও হবে না। তাহলে কত মর্যাদার মুকুট পরাবেন। পাঁচ, ওয়ায়ুজাওয়িজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল আইন, শুধুমাত্র শহীদদের জান্নাতে বিশেষ দামি স্ত্রী থাকবে বাহাত্তর জন। কতজন? সব জান্নাতির বাহাত্তর জন নয়, সাধারণ যারা জান্নাতি তাদের শুধু দুইজন। কয়জন? দুইজন। বিশেষ দামি ফেরেশতা থাকবে কয়জন? দুইজন করে। কিন্তু শুধুমাত্র ফেরে শহীদদের জন্য কত? বাহাত্তর। সব জান্নাতীদের জন্য কিন্তু বাহাত্তর নয়, শুধু যারা শহীদ। এটা পাঁচ। ছয়, এমন সত্তর জনকে শহীদদেরকে আল্লাহ ক্ষমতা দিবেন যেই সত্তর জন ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব, কিন্তু শহীদরা আল্লাহকে বলবেন, আল্লাহ আমি শহীদ, আমার মর্যাদার দিকে তাকিয়ে সত্তর জন জাহান্নামীকে জান্নাত দিতে হবে। আল্লাহ বলবেন, বাপরে বাপ, তোমাদের এত মর্যাদা, ঠিক আছে যাও, সত্তর জন জাহান্নামীকে তোমাদের মর্যাদার কারণে জান্নাতে দিয়ে দিলাম। এর নাম হলো শহীদ। তারপরও এই শহীদ দিয়ে আল্লাহ কি উদ্বোধন করবেন? তার মানে ঘটনা কিছু একটা আছে। কি কারণে? ফাউতিয়া বি ফারাফু নিমাতাহু, শহীদকে আল্লাহ ডাকবেন বিচারের মাঠে, ডেকে বলবেন ফামা আমেলতা ফিহা, তুমি কি আমল করেছো? তখন শহীদ বলবে কাতালতু ফিকা হাত্তা উস্তুশহিদতু, আপনার জন্য জিহাদ করেছি, অবশেষে আমি শহীদ হয়েছি। আল্লাহ বলবেন কাযাবতা, মিথ্যা বলছো, তোমার ইখলাস ঠিক ছিল না, তোমার নিয়ত ঠিক ছিল না। লিউকালা ইন্নাকা জারিউন, তুমি এই কারণে শহীদ হয়েছো মানুষ যাতে তোমাকে শহীদ বলে, বাহাদুর বলে। নিয়ত ঠিক না থাকার কারণে, ইখলাস ঠিক না থাকার কারণে যেই শহীদ জান্নাতে যেত, ইখলাস ঠিক না থাকার কারণে কোথায় গেল? জাহান্নাম। আমাদের মধ্যে অনেক আলেম আলেম আছে, বক্তা আছে, হাফেজ আছে, কারি আছে, মুসল্লি আছে, হাজি আছে, মানুষকে দেখানোর জন্য আমল করে। আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, হুজুর একটু মারাবা দেন, মানে ওর নিয়ত যে এলাকাবাসী জানুক ও বড় কি দানবীর।
বিজ্ঞাপনে নাম লেখা হয়েছে মোহাম্মদ আকবর বিন আবেদ, কিন্তু আমি যে হজ করে এসেছি এই জন্য আলহাজ লেখা হয়নি, মাহফিলই বাতিল। তা আমার নামের আগে আলহাজ লেখা হলো না মানে বোঝেননি মনে হয়, মানে ওর নামের আগে কি লেখা হয়নি? আলহাজ। মানে ও মানুষকে দেখাবার জন্য কি করেছে? হজ। অথচ হজের প্রতিদান আল্লাহ সরাসরি কি দিবেন? জান্নাত। কিন্তু এই হজের প্রতিদান কি না, এই হজের প্রতিদান কি? দ্বিতীয় ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে এইবার। দ্বিতীয় ব্যক্তিকে রজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু কারাল কোরআন, কারি সাহেব, আলেম সাহেব, আল্লাহ তাকেও বলবেন যে তুমি কি আমল করেছো? তখন সে বলবে তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামতুহু করাতু ফিকাল কোরআন, আমি নিজে বিদ্যা অর্জন করেছি, বিদ্যা শিখিয়েছি, আমি বড় কারি ছিলাম। তখন আল্লাহ বলবেন তুমিও মিথ্যা বলছো, তুমি আলেম সার্টিফিকেট নিয়ে মানুষকে বক্তৃতা দিয়েছো, মানুষকে এলেম শিক্ষা দিয়েছো, কেন? তোমার নিয়ত ছিল যে মানুষ যেন তোমাকে বড় আলেম বলে, মানুষ যেন তোমাকে বড় বক্তা বলে। তুমি মিডিয়াতে, তুমি ইন্টারনেটে, তুমি ফেসবুকে, তুমি ইউটিউবে সুন্দর করে তেলাওয়াত করতে তুমি ছিলে কারি, কিন্তু নিয়ত ছিল মানুষ যেন তোমাকে বড় কারি বলে। অথচ নিয়ত হওয়া লাগতো আমি বক্তৃতা দিচ্ছি, আমি শিক্ষা দিচ্ছি, আমি নিজে শিখছি, আমি তেলাওয়াত করছি, কাকে খুশি করার জন্যে? আল্লাহকে। নিয়ত ইখলাস ঠিক না থাকার কারণে আলেম বক্তা কোথায় চলে যাবে? তিন, রজুলুন ওয়াসাল্লাহু আলাইহি আতাহু আসনাফিল মালে কুল্লি, তৃতীয় ব্যক্তিকে আল্লাহ তার কাছে ডেকে বলবেন যে আমি তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম, অনেক সম্পদ দিয়েছিলাম, অনেক অনেক সম্পদ, তো কি করেছো? তখন লোকটি বলবে মা তারাক্তু মিন সাবিলিন, আমি এমন কোনো জায়গা নাই যেটা আমি সেখানে দান করিনি। তো হিব্বু আয়ুং ফাঁকা ফিহা ইল্লাম ফাক্তু ফিহা লাক, আপনি যেখানে দান করতে বলেছেন আমি সেখানে দান করেছি। আমার তো হাজার কোটি টাকার মালিক ছিলাম আমি, আমি তো লক্ষ লক্ষ টাকার মালিক ছিলাম, আপনি যেখানে দিতে বলেছেন আমি সেখানেই দিয়েছি। মসজিদে বলেছিলেন মসজিদ, মাদ্রাসায় মাদ্রাসায়, এতিমখানায় এতিমখানায়, রাস্তা বানিয়েছি, স্কুল কলেজ বানিয়েছি, হসপিটাল বানিয়েছি, বিদ্যা বৃদ্ধাশ্রম বানিয়েছি, তারপরে সমাজ কল্যাণমূলক কাজ করেছি। আল্লাহ যেখানে দিলে আপনি খুশি হন আমি সেখানেই দিয়েছি। তখন আল্লাহ বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো। ওয়ালাকিন ফালতা লিউকালা ইন্নাকা জাওয়াদুন, তুমি এই কারণে দান করেছো, মসজিদ মাদ্রাসা এতিমখানা করেছো, যাতে করে মানুষ তোমাকে বড় দানবীর বলে। ফাকাত কিলা, বলেও ছিল তাই। বাপ রে বাপ, পঞ্চাশ লক্ষ টাকা দান করলো, বাপের বেটা খুব বড় দানবীর। ও পঞ্চাশ লক্ষ টাকা দান করার পরে বলছে কি যে একটু মাইকে মারহাবা দেন। তার মানে ওর উদ্দেশ্য লক্ষ্য কি? মানুষ যেন জানে যে বাপ রে বাপ পঞ্চাশ লাখ টাকা দিল, খুব বড় দানবীর। এই নিয়তে যদি দান করে তাহলে এই দান কোথায় নিয়ে যাবে তাকে? অথচ দানের ক্ষমতা আপনার জানা আছে তো, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বিচারের মাঠে ফেরেশতারা আমার সামনে বান্দার আমলনামা পেশ করবে, আমলনামা খুলে এভাবে পেশ করবে। তখন আমি দেখব আমলনামা লেখা আছে সালাত, সিয়াম, হজ, যাকাত, যা করেছেন সবার একটা খাতা লেখা আছে। ফেরেশতারা লিখে রাখেন না, তো আল্লাহ দেখবেন এইভাবে। দেখার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাজআলনাহু হাবাআম মানসুরা, আমি সেগুলি ধূলিকণায় উড়িয়ে দিব, কবুল করব না। কি কারণ? কোনো কারণ তো আছে নাকি? মানুষের আমল নামা আল্লাহ ধূলিকণায় ছুঁড়ে মারবেন। আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার যাকাত, আপনার কোরআন তেলাওয়াত কোথায় ছুঁড়ে মারবেন? ধূলিকণায়। বোঝা যায়নি মনে হয়। কয়েক মিনিট বসেন, আমি যে কোনো সময় সালাম দিয়ে শেষ করে দিতে পারি। মানে এখন কথা বলার সময় নয়, আমরা বারোটার পর আর কথা বলি না। তারপরে এই আসছি, কিবা করে চলে আসলাম, আসতে চাচ্ছিলাম না। এই যে এইদিকে মৌলানা সাহেব বক্তব্য দিক আর আমি ওইদিকে চলে যাই, কিন্তু মনে হয় আমি যেতে পারলাম না। যে কোনো সময় আমি বৈঠক ভঙ্গের দোয়া পাঠ করতে পারি, বিরক্ত হবেন না। কয়েক মিনিট কথা আমি বোঝাতে চাচ্ছি যে আমল করেই মানুষ জাহান্নামে চলে যাবে, সালাত আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে, হজ আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে আপনার আমলনামা দেখবেন, দেখার পর আপনার আমলনামা ছুঁড়ে মারবেন। কি করবেন না? কবুল করবেন না।
আমিলাতুন নাসিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষ আমল করে হতাশ হবে, শ্রান্ত ক্লান্ত হবে, নিরাশ হবে। হতাশ হওয়া বুঝেন? হ্যাঁ, আপনি এক মালিকের কামলা খাটছিলেন সকাল আটটা থেকে নিয়ে বিকেল চারটা পর্যন্ত, এই শর্তে যে এক হাজার টাকা মালিক আপনাকে দিবে। এভাবে চুক্তিতে কাজ করে না? তো আপনি সকাল আটটা থেকে চারটা পর্যন্ত কাজ করলেন, কাজ করছেন আর মনে মনে ভাবছেন যে মালিক তো আমাকে আটশো টাকা দিবে, দুশো টাকা দিয়ে চাউল কিনবো, তিনশো টাকা দিয়ে মাছ কিনবো, আর দুশো টাকা দিয়ে তেল কিনবো। এটা আপনার পরিকল্পনা। পরিকল্পনা করেন না? আপনার ছেলে চাকরি করছে, তো মালিক বলেছে যে ছয় মাসের বেতন তোকে একবারেই দিব। তখন আপনার ছেলে স্বপ্ন দেখছে যে ছয় মাসে তো আমি দেড় লক্ষ টাকা পাবো, তাহলে একটা মোটর সাইকেল কিনবো। এটা কিন্তু সে স্বপ্ন দেখছে, বুঝেননি মনে হয়? আপনি এক সপ্তাহ মানুষের বাড়িতে, মালিকের বাড়িতে কামলা দিলেন, মালিক বলছে যে এক সপ্তাহের বেতন তোকে এক একবারে দিব। তখন আপনি স্বপ্ন দেখতে লাগছেন যে এক সপ্তাহের বেতন তো আমি চার হাজার টাকা একবারে পাবো, তাহলে মায়ের নামে একটা শাড়ি, স্ত্রীর জন্য একটা শাড়ি, ছেলের জন্য একটা জুতা। এভাবে কিন্তু মানুষ স্বপ্ন দেখে, দেখে না? মানুষ ইনকাম করে কেন? কোনো একটা উদ্দেশ্যকে সামনে রেখে। কিন্তু আপনি আটটা থেকে চারটা পর্যন্ত কাজ করলেন, মালিক বলল যে তোকে আমি পারিশ্রমিক দিব না, তখন আপনার স্বপ্নটা কি হয়ে গেল? আহা, দু কেজি চাউলও কিনা হবে না আজকে, মাছও কিনা হবে না, তেলও কিনা হবে না। আপনার ছেলেটাকে যখন মালিক বলছে যে ছ মাস ছ মাস পরে বলছে যে না তোকে এখন বেতন দেওয়া যাবে না, আর ছ মাস পরে, তখন আপনার ছেলে কি হয়ে গেল? স্বপ্ন ভেঙে গেল, আহা মোটরসাইকেল কেনা হলো না। আপনি এক সপ্তাহ পরে চার হাজার টাকা পেতেন, কিন্তু মালিক বলছে না এই সপ্তাহ পাবি না, সামনের সপ্তাহে পাবি। তখন আপনার স্বপ্ন কি হয়ে গেল? মানে আপনি তখন হতাশ হয়ে গেলেন, আহা এক সপ্তাহ ধরে স্বপ্ন দেখছি, আর আপনার ছেলে এক মাস ছয় মাস থেকে স্বপ্ন দেখছে, বুঝেননি? তো আপনি সলাৎ, সিয়াম, হজ, জাকাত, তাসবিহ, তাহলিল করছেন যে জান্নাত পাবো, এই শর্তে না, বুঝেননি কথা? কিন্তু বিচার মাঠে আপনি গিয়ে দেখবেন যেই সালাত আদায় করেছিলেন জান্নাতের জন্য, সেই সালাতে আল্লাহ কবুল করেননি। তখন আপনি হতাশ হয়ে যাবেন, কি ব্যাপার, আমি এই রাত জেগে তাহাজ্জুদ পড়লাম, হজ করেছি, সিয়াম পালন করেছি, সেগুলি কি কি হলো? আমি যে এক কোটি টাকা দিয়ে মসজিদ করে দিয়েছিলাম তার কি হলো?
আমি যে রমাদানে ইফতার করেছিলাম মানুষকে, তার কি হলো? আমি যে কোরআন খতম দিয়েছিলাম তার কি হলো? আমি সালাতের পরে তাসবিহ পড়েছিলাম তার কি হলো? তো এগুলি হলো কি? মানে আপনি বিচার মাঠে কি হয়ে যাবেন? হতাশ। কখন? যখন আল্লাহ এই আমলের নেকি কি করবেন না, কবুল করবেন না। এটাই হলো হতাশ। এটাই কি হতাশ। আপনার ছেলে পরীক্ষা দেওয়ার পরে ফেল করেছে, তখন আপনাকে বলছে, আব্বু এত সুন্দরভাবে পরীক্ষা দিলাম, প্রাইভেট পড়েছি, পড়াশোনা করেছি, পরীক্ষা দিয়েছি, এরপরেও ফেল করলাম। আহা, আপনার ছেলেটা হতাশ প্রকাশ করেছে, বোঝেননি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন, ওয়াকাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম। বিচারের মাঠে বহু আমলকারী আমল করার পরে আক্ষেপ করবে, হতাশাগ্রস্ত হবে, হাই আমার আমল নামা আজকে আল্লাহ কবুল করলেন না, হাই আমার আমলের কোনো নেকি আল্লাহ কবুল করলেন না। এইভাবে মানুষ আক্ষেপ করবে, হতাশ হবে। তারা কারা? আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইল জাতির হয়েছিল। হাজওয়ান নাল বিন নাল, যেমন দুই পায়ের জুতা সমান, ইহুদি খ্রিস্টান আর মুসলিমরা হবে সমান। শিক্ষা দীক্ষায় নীতি নৈতিকতায় মাঠে ময়দানে।